আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ডালপুরি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, এর সাথে একটু লবণ নিলাম। তারপর আমি এখানে 2 টেবিল তেল, 2 চামচ পরিমাণ তেল অ্যাড করলাম। তেলগুলো সুন্দর করে মিক্স হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো করে নিলাম। ডালপুরির ডোটা বেশি নরম হওয়া যাবে না, এটা রেস্টে রাখলে পরে ঠিক হয়ে যাবে। এই যে আমার ডোটা হয়ে গেছে। এখন আমি এটা আধ ঘন্টার মতন রেস্টে রাখবো। আটাটা রেস্টে রেখে আমি এখানে ডালের পুরটা বানিয়ে নেব।
অত তেল দেয়।
ডালটা আমি আগে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবজি মশলা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এটা এখন ভেজে নেব। লবণ হলুদ সবটি দিচ্ছি, দিয়ে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। ডালের সেদ্ধর সময় আমি আগে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবজি মশলা, লবণ হলুদ দিয়ে রাখছি দেখে এখন কিছু দিলাম না, শুধু একটু তেল গরম করে কড়াইয়ে এটা ভাজা নিচ্ছি। আর একটু জিরা গুঁড়ো দিলাম।
এই যে আমার ডালটা ভাজতে ভাজতে প্রায় এরকম হয়ে আসছে। এটা এখন নামিয়ে নিব। এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে আসবে। ডালপুরির ডাল রেডি।
আচ্ছা, চুপ চুপ।
30 মিনিট পর আমি চলে আসলাম। আমার আটাটা আমি রেস্টে রাখছিলাম, এই যে এখন সুন্দর নরম হয়ে গেছে। এটা আমি সুন্দর করে এখন মাখে নেব। এটা সুন্দর করে আমি ছোট ছোট লেচি কাটে নেব, নিয়ে এই যে ডালের পুরটা ভরাই নেব। আর একটু
আমাদের বাঁচাও।
এমন ছোট ছোট লেচি করে নেব।
ছোট ছোট লেস করে নেব।
দেখুন আর দেখুন, এমন ছোট ছোট করে লেচি কাটে নেব। তারপর আমি ডালের পুরটা ভরাই দেব। এই যে এখন আমি সব দিয়ে লেচি কেটে নিয়েছি। এখন একটা একটা করে লেচি নেবো আর লেচির মধ্যে ফাঁকা পুর ভরাবো। লেচিগুলো এরকম করে হাত দিয়ে আমার হাতের দিকে করে এভাবে মাঝখানের দিকে একটু মোটা করব আর পাশটা পাতলা করব। যেভাবে আমি পুরটা ভরে নেব। এই যে এভাবে রেখে দেব। সেম এভাবে সবগুলো লেচি পুর ভরে নেব। এই যে আমি সবগুলাতে একদম ডালের পুর ভরে নিছি। এখানে আমি কড়াইতে তেল বসাইছি, তেল গরম হয়ে প্রায় হয়ে আসছে। এখন আমি একটা একটা করে ডাল পুরি বেলবো, বেলে বেলে তেলের মধ্যে ছেড়ে দেবো।
আমার বেলা হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আসলে তেলটা একদম হালকা হিটে রাখছি, আর একটু কড়াইয়ের এভাবে ধরো।
বুঝা।
হালকা হিটে ভাজে নেবো যেন একদম মচমচে হয়।
আমি কি কি করবো?
এই যে আমার ডালপুরি প্রায় লাল হয়ে আসছে। এখন আমি এটা উঠাই নিব, তারপর আর একটি দিয়ে দেয়। ডালপুরিটা কম হিটে ভাজলে একদম ভিতর থেকে মচমচে হয়, আর হিটটা বাড়াই দিলে উপরে হয়ে আসে, ভিতরে কাঁচা থাকে। এই যে আমার ডালপুরিগুলো লাল লাল ফুলকো ফুলকো হয়ে গেছে। এই যে এভাবে মচমচে ডালপুরি ঘরে যদি বানাতে চান তাহলে আমার মতন টিপস ফলো করবেন, তাহলে একদম মচমচে ডালপুরি বানাতে পারবেন আপনারাও ঘরে।